সিদ্ধ ডিমগুলো হলুদ এবং লবণ মাখিয়ে নিচ্ছি। আলুর পিসগুলো ঠিক এরকম হবে। চুলাটা মিডিয়াম আঁচে আছে, রান্নার তেল দিয়ে দিচ্ছি।
যখন একটু চেঞ্জ হবে কালার তখনই নামিয়ে নিব।
পেঁয়াজটা যখন হালকা একটু কালারটা চেঞ্জ হবে ব্রাউন ব্রাউন, তখনই আলুগুলো দিয়ে দিব।
হলুদ হাফ চা চামচ, চুলাটাকে একদম বাড়িয়ে দিয়েছি। আলুটা একটু ভাজা ভাজা হলে তারপরে মশলাগুলো দিব। রসুন 1 চা চামচ,
রসুনটা একটু ভেজে নিচ্ছি যেন রসুনের গন্ধটা চলে যায়।
ধনিয়া 1 চা চামচ। ধুয়ে রেখেছিলাম ডাল, এই ডাল দিয়ে দিচ্ছি।
মুসুরির ডালটা হালকা একটু ভেজে নিব যেন মশলাগুলোও লাগে আর ডালের কাঁচা ভাবটাও চলে যায়।
লবণ 1 চা চামচ। ডালটা যখন একটু ভেঙে ভেঙে যাবে তখনই
মরিচ দিব এবং পানিও দিব।
ডিমটা দিয়ে দিচ্ছি। মরিচ 1 চা চামচ। যখন মশলা দিবেন তখন আলু, ডিম, ডালের কথা চিন্তা করে মশলাটা দিবেন।
চুলাটা মিডিয়াম আঁচে রেখে দিব।
বেশিক্ষণ সময় লাগে না, আলুটা সিদ্ধ হয়ে গেলে আর ডালটা সিদ্ধ হয়ে গেলে হয়ে যায়। লবণ আমি দেখে নিয়েছি, আমি আরেকটু লবণ দিয়েছি। আর এটা অপশনাল, এটা আমার গাছে নষ্ট হয়ে যাচ্ছে, ভাবলাম দিয়ে দিই এটার মধ্যে। এটা হচ্ছে পেঁয়াজ কলি, গাছে নষ্ট হয়ে যাচ্ছে, ভাবলাম কি করব, একটু কাজে লাগাই। লাস্টে ধনিয়া পাতা দিয়ে দিব। ধনিয়া পাতাটাও গাছের, এই জন্য অল্প, গাছ থেকে পাড়তে ইচ্ছে করে না ধনিয়া পাতা। চুলাটা অফ করে একদম ফুল ঢেকে রাখবো, ধনিয়া পাতায় স্মেলটা আসবে সুন্দর।
আমার হাজবেন্ড তো খেয়ে বলে এত মজা হয়েছে। আপনারা একবার রান্না করে দেখুন, আপনাদেরটা কেমন হয়েছে কমেন্টস করে জানাবেন। আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ।